একজন পঙ্গু মানুষ কৃত্রিম পা চেয়ে সবার কাছে সাহায্য চাইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে আজ নওদাপাড়ার বিখ্যাত 2 টাকা দামের পুরি খাইতে গেছিলাম, অতঃপর ওনার সাথে আমার দেখা হয়। উনি 7 সন্তানের জনক, সন্তানরা কেউ তার কোনো খোঁজ খবর নেয় না এবং তিনি রাজশাহী শহরে ৫ তলা বিল্ডিংয়ের মালিক। কথা মতে তার ছেলে এবং ছেলের বউ দুইজনই পুলিশ অফিসার, ওয়াইফও তাকে ঠগাইছে। 7 সন্তানের ভিতরে কেউ তার কোনো খোঁজ নেয় না। একজন সরকারি চাকরিজীবী ছিলেন।
সমস্ত ইঞ্জেকশন দিত। আপনি যদি আমার কাগজপত্র দেখতে চান, আমি যে সারা জীবন কি করছি।
উনি একজন সরকারি চাকরিজীবী হয়েও কেন মানুষের দ্বারে দ্বারে হাত পাচ্ছে?
কথা শুনে আমি অবাক হয়ে গেছি।
হ্যাঁ, কৌতূহলবশত আমারও এটা প্রশ্ন হয়েছিল তার ফার্স্টে কথা শুনে। তার দুইটা ওয়াইফ, বড় ওয়াইফের 5টা সন্তান এবং ছোট ওয়াইফের 2টা সন্তান। এবং তার কথা মতে সে বলল যে আমার ছোট ওয়াইফ আমাকে ঘুমের ওষুধ খাওয়ায় বা যেমন করে হোক তার সয় সম্পত্তি সব লিখে নিয়েছে এবং তার 11,000 টাকা পেনশনে তার কিছুই হয় না, তার প্রত্যেক দিন অনেক টাকার ওষুধ লাগে।
হয় না, ডেলি 1400 টাকার ওষুধ লাগে।
আচ্ছা, আপনার পায়ে কি সমস্যা?
আমার পায়ে হলো ডায়াবেটিস, ডায়াবেটিস থেকে।
তার ডায়াবেটিসের কারণে পা ইনফেকশন হয়ে যায় এবং ওনার পা কেটে ফেলতে হয়। সাধ্যমতো আমি যা পারছি তাকে হেল্প করছি, তবে উনি বলল যে মা তুমি আমার একটু হেল্প করে দাও, আমার একটা কৃত্রিম পায়ের খুব প্রয়োজন, আমি খুব কষ্টের ভিতরে আছি, আমি খুব কষ্টের সাথে জীবনযাপন করছি। তো ওনার অনুমতি নিয়েই আমি ভিডিওটা করেছি। আমাকে অনেক কথা বললেন, যাই হোক এগুলো না হয় আমি অন্যদিন আবার ভিডিওতে আনবো। আপনাদের যাদের ক্ষমতা আছে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন এবং ওনার একটা কৃত্রিম পায়ের জন্য উনি অনেক আবেদন করছে আমাদের কাছে।
আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওনাকে সাহায্য করতে পারেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, জন্য তো আমি তেমন কিছু করতে পারছি না, ইনশাল্লাহ সামনে দেখা হবে আপনার সাথে। আপনার যেহেতু নাম্বার নিয়ে গেলাম, আর ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন।
জি এ রাব্বুল আলামিন, আমিন।
আচ্ছা।